নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল with village ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি বড় একটা 4 কেজি ওজনের পাকস ট্যাংরা মাছ নিয়ে চলে এসেছি। এই পাকস ট্যাংরাটা ঝাল ঝোল করে দেখাবো, কেমনভাবে করবো আপনাদের দেখাবো। অনেকে তো গন্ধই বলে, কিন্তু গন্ধ থাকবে না। একটা নতুন সিক্রেট প্রসেস আছে, সেটা দিলে কোনো গন্ধই থাকবে না, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার কাটবো মাছটা গিয়ে আমি মাছটা কেটে নেব। মাছটা কিন্তু প্রচণ্ড বড়, মাছটা কাটাটাও খুব টাফ ব্যাপার। আমি কিন্তু এরকমভাবে দুভাগে ভাগ করে নিচ্ছি, পরে ঠিকঠাক করে সুন্দর করে কেটে নেব। কতটা রক্ত দেখুন, মাছটা পুরো টাটকা জ্যান্ত মাছ, আওয়াজও করছে। এবার মাছটা ভালোভাবে পিচ করে নেবো, নিয়ে আপনাদের দেখাবো। আমি মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। নুন হলুদটা মাখিয়ে নেবো ভালোভাবে মাছটা ভাজার জন্য। পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন নুনটা মাখিয়ে নেব ভালোভাবে। এটাতে কিন্তু অল্প একটু সর্ষের তেল দেবো যাতে না ফাটে। আমি কিন্তু নুন হলুদের সঙ্গে 2 পিস লেবু নিয়ে নিয়েছি, গন্ধরাজ লেবু বা এমনি পাতি লেবু হলে হবে। এই রসটা কিন্তু দিলে অনেকে বলে তো পাকস ট্যাংরা মাছের যে গন্ধ আছে সেই গন্ধটা কিন্তু থাকবে না, আর খেতে খুব সুন্দর লাগবে। এবার আমি রান্না করার জন্য পেঁয়াজ, আদা রসুন, টমেটো আলু টালু সব কেটে নেব ভালোভাবে। ঝোল ঝাল বানানোর জন্য তো একদম সুন্দর করে মশলাপাতি দিয়ে একদম কষে কষে করতে হবে। এই মাছটা কিন্তু খেতে দারুণ টেস্ট। কেটে নিয়ে আপনাদের দেখিয়ে নেব। বন্ধুরা, কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়েছে, তেলটা দিয়ে দেবো। সর্ষের তেল দিচ্ছি। তেলের পরিমাণ কিন্তু খুব বেশি দিতে হবে না, ওই মাছ থেকে কিন্তু তেল ওঠে প্রচুর পরিমাণে। পরিমাণ মতন আমি দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে মাছটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, তেলের ওপরে আমি একটু নুন দিয়ে নেবো যাতে না মাছটা লেগে যায় কড়াতে। এবার মাছটা দিয়ে দেবো। খুব বেশি জোরে জাল দেবো না, আস্তে আস্তে হোক, না হলে ভিতরটা কাঁচা থেকে যাবে। বন্ধুরা, আমার এক খোলা মাছ হয়ে গেছে। মাছটা আমি তুলে নেবো, নিয়ে সব মাছগুলো ভেজে নেবো এক এক করে।
আমি কিন্তু রান্নাটা সব বাটা মশলাই করব, তার জন্য আদা রসুন কেটে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি আর পেঁয়াজও অল্প একটু বেটে নেবো। প্রথমে আমি আদা রসুনটা বেটে নেবো ভালোভাবে। বাটা মশলার তরকারিটা কিন্তু খুব টেস্ট হয়, আর শুকনো লঙ্কা তো বাটা দিলে আর দেখতেই হবে না, তরকারি একদম জমে যাবে। বন্ধুরা, মা জিরে আর শুকনো লঙ্কাটা একবারে বেটে দিচ্ছে। আমার বাটলে হাতটা জ্বালা করে প্রচণ্ড, তার জন্য মা বেটে দিচ্ছে। মাছটা আমার ভাজা হয়ে গেছে, কড়াতে আবার একটু তেল দিয়ে নিয়েছি, আলুটা ভেজে নেবো ভালোভাবে। এই মাছটা তো মাংসের মতন করতে হবে, তার জন্য আলুটাও ভেজে নিতে হবে। আলুটা আমি বরফি বরফি করে কেটেছি, আপনাদের পছন্দ মতন আপনারা কাটবেন। ভালোভাবে নাড়িয়ে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো জিরে, গোটা গরম মশলা, একটা তেজপাতা, ভালোভাবে নাড়িয়ে নেব। অল্প একটু পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এর ওপরে পুরো রান্না করার জন্য পেঁয়াজটা পুরো দিয়ে দেবো। পেঁয়াজটা আমি বেটে রেখেছিলাম কারণ তরকারিটা একটু গ্যাবি গ্যাবি হবে, সুন্দর খেতে লাগবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। টমেটোটাও দিয়ে দেবো, ভালোভাবে কষিয়ে নেব। কষানো পেঁয়াজ আদা রসুন দিয়ে কষিয়ে নিয়েছি ভালো করে। এর ওপর হলুদ দিয়ে দেবো, অল্প পরিমাণ মতো নুন দিয়ে নেবো, আর এই লঙ্কা জিরে বাটাটাও দিয়ে দেবো। দিয়ে আবারও একটু কষিয়ে জল দিয়ে দেবো। শিল ধোয়া যে জলটা ছিল ওই জলটা দিয়ে দেবো। আর অনেকটা পরিমাণে মশলা লেগেছিলো, ওই জলটা দিয়ে দিচ্ছি। এবার আমি আলুটা দিয়ে দেবো, ভাজা আলুটা। আগেকার দিনে ঠাকমা দিদিমারা কিন্তু বলতো শিলনোড়া ধোয়া জলটা দিলে কিন্তু তরকারি দুর্দান্ত টেস্ট হয়। পরিমাণে খুবই অল্প, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। স্বাদটা কিন্তু খুব সুন্দর হয় চিনিটা দিলে। খুব ভালো করে আলু, আদা, রসুন, পেঁয়াজ টিয়াজ দিয়ে কষিয়ে রসিয়ে নিয়েছি। এবারে আমি জলটা দিয়ে দেবো। পরিমাণ মতন জল দেবো, খুব বেশি জল দেবো না, খুব কমও দেবো না, যেহেতু মাছটাও তো সিদ্ধ হবে, খুব বড় মাছ।
তরকারিটা হয়ে এসছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো তরকারিতে। দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব গরম মশলা দিয়ে। তরকারির কালারটা কত সুন্দর এসছে দেখুন বন্ধুরা। লঙ্কা বাটা তরকারির টেস্টটা যেমন, আর কালারটাও খুব সুন্দর আসে। আমি কিন্তু খুব আস্তে আস্তে জাল দিচ্ছি, বিটবিট করে জ্বলছে। হয়ে এসছে, 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। তরকারিটা নামিয়ে নেবো, তার আগে আমি একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নামিয়ে নেব। পাঙ্গাস ট্যাংরা মাছের ঝাল ঝোলটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটা এগোনোর জন্য প্লিজ সাহায্য করবেন। আমি কেমন হয়েছে মাছের তরকারিটা খেয়ে বলবো কেমন খেতে হয়েছে। কি সুন্দর টেস্ট হয়েছে বন্ধুরা, একদম অসাধারণ, পুরো ফাটাফাটি। নিজে রান্না করে বলছি না, মাছটা পুরো পাকা মাছ একদম, দারুণ খেতে।